আজ আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে অপারেশন ছাড়া কিডনি পাথরের চিকিৎসা। অনেকেই প্রশ্ন করে থাকেন যে অপারেশন ছাড়া কি কিডনি পাথরের চিকিৎসা করা সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ, অনেক ক্ষেত্রে সম্ভব। যেমন যদি ছোট পাথর হয় 2, 3, 4, 5 মিলিমিটার পর্যন্ত, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই কিডনি থেকে কিডনি নালী এবং মূত্রথলি দিয়ে বের হয়ে যেতে পারে। আবার পাথর যদি বড় হয় 7 মিলির উপরে বা 8, 9, 10 মিলি, তখন অনেক ক্ষেত্রে বের হয়ে যাওয়ার সম্ভাবনা কমে যায়। কাজেই আমরা বলতে পারি যে পাথর বের হয়ে যেতে পারে। আর পাথর না হওয়ার জন্য যে কাজগুলো সেগুলো যদি আমরা করি, যেমন আমাদের হচ্ছে ওজন নিয়ন্ত্রণে রাখা, দৈনিক 4 লিটার পরিমাণ পানি পান করা, ফিজিক্যাল এক্সারসাইজ করা, শরীর ওজন নিয়ন্ত্রণে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমাদের খাবার হতে হবে সুষম খাবার এবং একটা ব্যালেন্স ডায়েট, যেমন শাকসবজি থাকবে, পানি থাকবে, ফলমূল থাকবে এবং অল্প কিছু মাছ মাংস থাকবে, তবে মাংসের পরিমাণ কম হতে হবে। বিশেষ করে বর্তমান যুগে যে ব্যাপারটা সেটা হচ্ছে যেমন জাঙ্ক ফুড, চর্বিজাতীয় খাবার, প্রচুর পরিমাণ মাংস এবং রেড মিট খুবই ক্ষতিকর। সাথে সাথে অ্যালকোহল, ক্যাফেইন, কফি পান খুবই সমস্যার সৃষ্টি করছে। এবং এক্ষেত্রে বলা হয় lifestyle modification, regular physical exercise, কেউ জগিং করতে পারেন, সকালে হাঁটতে পারেন এবং নিয়মিত বিরতিতে পানি পান খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাজেই কিডনির পাথর হলেই যে অপারেশন লাগবে তা কিন্তু না, অনেক ক্ষেত্রেই লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এবং রেগুলার এক্সারসাইজ করার মাধ্যমে এবং দৌড়াদৌড়ি করার মাধ্যমে সুবিধা হয়। এবং আমরা কিছু কিছু ড্রাগও ব্যবহার করি, যেমন সেই ওষুধগুলোর মধ্যে আমার ডায়াবেটিক্স জাতীয় ওষুধ এবং কিডনি যে অ্যালকালাইন, যেমন যার ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন হয় তা কিন্তু পাথর বেশি হতে পারে। কাজে ইনফেকশন যাতে না হয় সেটা প্রিভেনশনের জন্য ব্যবস্থা করা নেওয়া যেতে পারে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে। আর হচ্ছে অবশ্যই ইউরিনকে অ্যালকালাইন করা যেতে পারে, যদি ইনফেক্টিভ স্টোন বা স্ট্রুভাইট স্টোন যখন হয় তখন প্রস্রাবকে অ্যালকালাইন করার জন্য আমরা পটাশিয়াম সাইট্রেট জাতীয় ওষুধ ব্যবহার করে থাকি। আমরা থায়াজাইড ডায়াবেটিক যদি ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের প্রস্রাবের সাথে ডায়াবেটিক্স ব্যবহার করলে এই যে বজ্র পদার্থগুলো সহজে বের হয়ে যায়। যেহেতু কিডনি একটা নিষ্কাশন যন্ত্র যার মাধ্যমে শরীরের সমস্ত বজ্র পদার্থ নিষ্কাশন হয়, কাজেই একে সচল এবং চালু রাখার জন্য, সুস্থ রাখার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এবং পাথর কিন্তু রিকারেন্ট ডিজিজ, বারবার হতে পারে। যার পাথর হয়নি তার যেমন হতে পারে, আবার যার পাথর হয় তার কিন্তু হওয়ার সম্ভাবনা আরও অনেক বেশি। সে অপারেশন কেটে করলেও হোক বা মেশিন দিয়ে করলে হোক, যেভাবে হোক না কেন, কাজেই পাথর যার একবার হয়েছে তাকে অবশ্যই লাইফস্টাইল মডিফিকেশনে বেশি জোর দিতে হবে। খাদ্যাভ্যাস, পানি পান এবং অন্যান্য নিয়মকানুন এবং ওষুধপত্র ব্যবহার করতে হবে। এক্ষেত্রে একজন দক্ষ ইউরোলজিস্টই পারেন আপনাকে পরামর্শ দিতে। কাজেই ভীত সন্ত্রস্ত না হয়ে, টেনশন না করে ইউরোলজিস্টের শরণাপন্ন হন।